সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Skillrise ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের বিজনেস কার্ড ডিজাইন সাকসেস কোর্সে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমি বেশ কয়েকটি বিজনেস কার্ড প্র্যাকটিস করে সেগুলোর ভিডিও টিউটোরিয়াল Skillrise ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি দেখাবো একটি বিজনেস কার্ড ডিজাইন করার পর এই বিজনেস কার্ডে যে টেক্সট অংশটা থাকে এই টেক্সটগুলো কিভাবে টাইপ করলে খুবই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় হবে এবং এখানে যে অংশটা আছে এই অংশের যে আইকনগুলো আছে এই আইকনগুলোকে আমরা কোথা থেকে কিভাবে এখানে সেট করার পর এই শেপগুলোর সাথে অ্যালাইন করতে পারি। কারণ যেহেতু বিজনেস কার্ড ডিজাইন সাকসেস কোর্সে ধারাবাহিকভাবে আমি অনেকগুলো ভিডিও টিউটোরিয়াল নির্মাণ করব, সেক্ষেত্রে প্রত্যেকটি ভিডিওতে যদি এই টেক্সটগুলো কিভাবে টাইপ করতে হয় এবং এই আইকনগুলোকে কিভাবে এই শেপগুলোর সাথে অ্যালাইন করতে হয় সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি, তাহলে দেখা যায় যে ভিডিও টিউটোরিয়ালের লেন্থ অনেক বেশি হয়ে যায়। তাই আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি বিস্তারিতভাবে আপনাদের দেখাবো কিভাবে আমরা খুব সহজেই এই টেক্সটগুলোকে টাইপ করতে পারি এবং কিভাবে এই আইকনগুলোকে এই শেপগুলোর সাথে অ্যালাইন করে সুন্দর এবং দৃষ্টিনন্দনভাবে সেট করতে পারি। তাই আপনাদের মধ্যে যারা এই বিজনেস কার্ড ডিজাইন সাকসেস কোর্সের প্রত্যেকটি বিজনেস কার্ড প্র্যাকটিস করতে যাবেন, তারা আজকের এই ভিডিওটি যদি অনুসরণ করেন তাহলে খুব সহজে আপনারা বিজনেস কার্ড সহ অন্যান্য যে কোনো ডিজাইনের ক্ষেত্রে এই টেক্সটগুলোকে খুব সহজেই টাইপ করতে পারবেন এবং ওই ডিজাইনগুলোতে কাঙ্ক্ষিত আইকনগুলো আপনারা খুব সহজেই অ্যালাইন করতে পারবেন। ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। Skillrise to build your skill. Business card design success কোর্সের প্রত্যেকটি টিউটোরিয়ালে আমি প্রথমেই একটি বিজনেস কার্ডের যে শেপগুলো থাকে সেই শেপগুলো ডিজাইন করে নিই। তার পরবর্তীতেই আমরা এই টেক্সটগুলো টাইপ করি এবং পর্যায়ক্রমে এই অংশটাও টাইপ করে নেই। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি শুধুমাত্র এই টেক্সটগুলো টাইপ করা দেখাবো এবং এখানে যে আইকনগুলো আছে এই আইকনগুলো এখানের শেপগুলোর সাথে অ্যালাইন করে দেখাবো। এক্ষেত্রে আজকের ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে অনুসরণ করেন তাহলে এই পদ্ধতিটি অবলম্বন করে আপনারা বিজনেস কার্ড সহ অন্য যে কোনো ডিজাইনের ক্ষেত্রে টেক্সটগুলো টাইপ করে নিতে পারবেন এবং এই আইকনগুলোকেও আপনারা আপনাদের কাঙ্ক্ষিত শেপগুলোর সাথে অ্যালাইন করতে পারবেন। প্রথমে এই টেক্সটগুলো টাইপ করে নিচ্ছি। টেক্সটগুলো টাইপ করার ক্ষেত্রে আমরা টুলবার থেকে টাইপ টুলটি ব্যবহার করব। এই টাইপ টুলটি সিলেক্ট করার পর এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর দেখা যাবে যে এখানে এরকম একটি টেক্সট চলে আসবে। প্রথমে আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত ফন্ট সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে এই লাইনটি সিলেক্ট রেখে আমরা এখানের যে ক্যারেক্টার অংশটি আছে এখানে এসে এটা ড্রপ ডাউন এরোতে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে ফন্ট ফ্যামিলিটা সিলেক্ট করে দিব। আমি আজকের এই টেক্সটগুলো প্র্যাকটিস করার জন্য যে ফন্টটি সিলেক্ট করব সেটি হচ্ছে রোবোটো ফন্ট।
আপনাদের কম্পিউটারে যদি রোবোটো ফন্ট ইনস্টল করা থাকে তাহলে খুব সহজেই আপনারা এটি সিলেক্ট করে নিতে পারবেন, অথবা আপনারা রোবোটো ফন্টটি ডাউনলোড করে ইনস্টল করে নিলে আপনাদের কম্পিউটারে এই রোবোটো ফন্টটি পেয়ে যাবেন। পর্যায়ক্রমে এখানে যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলো টাইপ করে নিব, কারণ আমরা যারা একদম প্রথম থেকে বিজনেস কার্ড ডিজাইন করতে যাচ্ছি তাদের অনেকেরই ধারণা থাকবে না যে বিজনেস কার্ডের জন্য এই অংশের সাইজ কেমন হয় টেক্সটের, অথবা এখানে যে টেক্সটটি আছে এটির সাইজ কেমন হবে, অথবা এই পার্টে যে টেক্সটগুলো আছে এগুলোর সাইজ কেমন হবে। এটা আমরা যারা একদম প্রথম থেকে বিজনেস কার্ড ডিজাইন করি তাদের সাধারণত এই ধারণাটা থাকে না। সেক্ষেত্রে আমরা এই বিজনেস কার্ডের বিভিন্ন অংশে যে টেক্সটগুলো আছে তার সাথে মিল রেখে যখন টেক্সটগুলো টাইপ করব তখন আমরা এই অংশ থেকে ধারণা পেয়ে যাব সাধারণত বিজনেস কার্ডের কোন অংশের টেক্সটগুলোর সাইজ কেমন হয়। এক্ষেত্রে আমি এখানে যে নামটি আছে সেম নামটি টাইপ করে নিব। পুনরায় টাইপ টুলটি সিলেক্ট করে টোটাল টেক্সটটাকে ড্রাগ করে এভাবে সিলেক্ট করব, তারপর কিবোর্ডের ব্যাক পেজ চেপে এটাকে ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর আমি টেক্সটগুলোকে টাইপ করে নিচ্ছি। এক্ষেত্রে আপনি অবশ্যই এই টাইপ টুলের ব্যবহারটি শিখে আসবেন। যাদের টাইপ টুল সম্পর্কে ভালো ধারণা নেই তারা Skillrise ইউটিউব চ্যানেলে গিয়ে টাইপ টুলের ভিডিওটি দেখে ফেলবেন। এই ভিডিওটির টিউটোরিয়াল লিঙ্ক আমি এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব, কারণ আমাদের টেক্সটগুলো টাইপ করার ক্ষেত্রে প্রতি মুহূর্তেই এই টাইপ টুলের ব্যবহার প্রয়োজন হবে। এখন দেখা যাচ্ছে এখানে যে টেক্সটটি আছে এই টেক্সটের এই অংশটি হচ্ছে বোল্ড অবস্থায় আছে এবং এই অংশটি রেগুলার অবস্থায় আছে। এখন এই অংশকে বোল্ড করার জন্য এখানে যে টেক্সটটি টাইপ করেছি সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর পুনরায় টাইপ টুলটি সিলেক্ট করে এই অংশটুকুকে ড্রাগ করে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এখন চলে যাব ফন্ট স্টাইলে। এই ফন্ট স্টাইলের এই এরোতে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এই ফন্ট ফ্যামিলির যতগুলো স্টাইল আছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে আমি বোল্ড সিলেক্ট করে দিচ্ছি এবং এই অংশটার জন্য আমি রেগুলার বা আরেকটু চিকন দেখা যাচ্ছে, তাই রেগুলারের পর যদি আরেকটু কিছু থাকে সেটা সিলেক্ট করে দিব। এখন থিন সিলেক্ট করলে একটু বেশি চিকন হয়ে যায়, আমি এখান থেকে রেগুলারটাই সিলেক্ট করে দিচ্ছি। এই অবস্থায় আমি এই লাইনটিকে এখানে যে নামটি আছে সেটার সাথে মিলাতে চেষ্টা করব। দেখা যাচ্ছে যে এটা কিছুটা বড়, সেক্ষেত্রে কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে এই কর্নার থেকে ধরে এটাকে ছোট করে বিজনেস কার্ডে যেরকম নাম বা সাইজ ছিল সেটার সাথে সেট করে নিলাম। সেট করে নেওয়ার পর এটা সিলেক্ট থাকা অবস্থায় এই অংশে লক্ষ্য করে দেখব এটার সাইজ কত আছে। দেখা যাচ্ছে এটার সাইজ আছে এগারো দশমিক সামথিং। সাধারণত বিজনেস কার্ডের টাইটেল এগারো, বারো বা তেরো পিটি হয়ে থাকে। এগুলো সাধারণত এখানে যে ফন্ট ফ্যামিলি থাকে এই ফন্ট ফ্যামিলির সাথে মিল রেখে কিছুটা এদিক সেদিক হয়, কারণ সব ফন্ট ফ্যামিলির সাইজ একরকম থাকে না। এই টেক্সটটি সিলেক্ট রেখে আইড্রপার টুলের সাহায্যে এই বিজনেস কার্ডে যে কালারটি তারা অ্যাপ্লাই করেছে সেটি সিলেক্ট করে দিবেন। তাহলে এখানে যে কালারটি আছে এই কালার দিয়ে এই টেক্সটটি ফিল হয়ে যাবে। এবার এই অংশটি টাইপ করার জন্য আপনারা পুনরায় টাইপ টুলটি সিলেক্ট করে নিতে পারেন, অথবা কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে এই লাইনটি আরেকটি ডুপ্লিকেট লাইন তৈরি করে নিতে পারেন। তারপর পুনরায় এখান থেকে টাইপ টুলটি সিলেক্ট করে টোটাল অংশকে এইভাবে মাউসের লেফট বাটনে ক্লিক করে ড্রাগ করে নেবেন। তারপর ব্যাক পেজে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর এখানে যে অংশটা আছে সেটা আমি টাইপ করে নিচ্ছি। আপনারা যদি টাইপ টুলটি খুব ভালোভাবে আয়ত্ত করে আসেন তাহলে খুব সহজেই আপনারা এই অংশটা টাইপ করে নিতে পারবেন বা এই টাইপগুলো খুব সহজেই করে নিতে পারবেন। টাইপ করার পর লক্ষ্য করলে দেখবেন এটা বোল্ড অবস্থায় আছে, কিন্তু এখানে রেগুলার বা তার থেকেও অন্য কোনো স্টাইলে আছে। সেক্ষেত্রে আমি প্রথমেই এই লাইনটিকে সিলেক্ট করে ফন্ট স্টাইলে গিয়ে রেগুলার দিয়ে দেখব কি অবস্থা হয়। তারপর এটাকে ড্রাগ করে আমি এখানে নিয়ে যাব। এখন কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে এটাকেও ছোট করে ঠিক বিজনেস কার্ডে যে সাইজ আছে সেই সাইজটির সাথে মিলাতে চেষ্টা করব, কারণ আমরা যারা প্রথম একদম শুরু করি তারা সাধারণত এই ধারণাটা থাকে না যে কোন অংশের সাইজ কীরকম হয়। দেখা যাচ্ছে মোটামুটিভাবে এখানে যে সাইজটি আছে সেটির সাথে এটা সেট হয়ে গেছে। লক্ষ্য করলে দেখবেন এখানে এই টেক্সটটির সাইজ সেভেন দশমিক সামথিং দেখাচ্ছে। সাধারণত এই অংশের সাইজ সেভেন থেকে এইট হয়ে থাকে। এইবার এই দুটো লাইনকে অ্যালাইন করতে হবে। অ্যালাইন করার জন্য আমি প্রথমে এই লাইনটিকে সিলেক্ট করব, তারপর কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে এই লাইনটিকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেয়ার পর পুনরায় কিবোর্ডের অল বাটনে প্রেস করে আমি এই লাইনটিকে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এটা সিলেক্ট হয়েছে। এবার এখান থেকে আমি হরিজন্টাল অ্যালাইন লেফটে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই পাশ বরাবর অ্যালাইন হয়ে গেছে। এখন পর্যায়ক্রমে আমি এই অংশের টেক্সটগুলো টাইপ করব। এই অংশের টেক্সটগুলো টাইপ করার ক্ষেত্রে প্রথমেই এখানে যে শেপগুলো থাকবে এই শেপগুলোর মধ্যে থেকে একটি শেপ ক্রিয়েট করে তারপর এখান থেকে একটি লাইন কমপ্লিট করে নিতে হবে।
আমি সেই প্রক্রিয়াগুলোই এখন পর্যায়ক্রমে আপনাদের সামনে উপস্থাপন করছি। সেক্ষেত্রে আমি এখান থেকে রেক্টেঙ্গেল টুলের আন্ডারে ইলাপস টুলটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর শিফট বাটনে প্রেস করে এখানে একটি সার্কেল ক্রিয়েট করে নিচ্ছি। আইড্রপার টুলের সাহায্যে এই সার্কেলটির কালারটি এই কালার দিয়ে ফিল করে নিচ্ছি। এখন এই পাশের টেক্সটগুলো আমি টাইপ করে নিচ্ছি। সেক্ষেত্রে আমি এই লাইনটিকে কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে মাউসের লেফট বাটনে ড্রাগ করে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে যে ফোন নাম্বারগুলো আছে সেম ফোন নাম্বারগুলো আমি টাইপ করে নিচ্ছি। আমি পূর্বেও বলেছি, একটি বিজনেস কার্ডের টেক্সটগুলো যখন আপনারা টাইপ করবেন তখন বিজনেস কার্ডে যে টেক্সটগুলো থাকবে সেম টেক্সটগুলো টাইপ করে প্র্যাকটিস করবেন, তাতে আপনারা ধারণা হয়ে যাবে যে কোন অংশের টেক্সটের সাইজ কী রকম থাকে। টাইপ করার পর আমি পুনরায় সিলেকশন টুলের সাহায্যে এই লাইনটিকে আমি এই লাইন বরাবর নিয়ে আসছি। নিয়ে আসার পর দেখা যাচ্ছে যে এটা কিছুটা বড় দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আমি কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে এই কর্নারটিতে ড্রাগ করে এটাকে ছোট করে ঠিক বিজনেস কার্ডে যেরকম সাইজ আছে সেই সাইজ বরাবর সেট করে নিচ্ছি। এখানে এই টেক্সটের সাইজ দেখাচ্ছে সিক্স দশমিক সামথিং, সাধারণত এই অংশের সাইজ সিক্স হয়ে থাকে। তারপর পুনরায় কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে এটাকে আরও একটি ডুপ্লিকেট তৈরি করে নেবেন। এ পর্যন্ত নিয়ে আসার পর আপনারা কিবোর্ডের শিফট বাটনে প্রেস করবেন যাতে একদম সমান্তরাল বরাবর এটার একটি ডুপ্লিকেট লাইন তৈরি করে, এবং এখানে যে পেসিংটা থাকবে একটা লাইনের সাথে আরেকটা লাইনের যে মধ্যবর্তী দূরত্ব থাকবে সে অনুযায়ী এটাকে সেট করে নেবেন। এটুকু করার পর আপনারা এই লাইন দুটোকে একসাথে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিবোর্ডের কন্ট্রোল জি বাটনে প্রেস করে গ্রুপ করে নেবেন। এক্ষেত্রে আপনারা এভাবেও সিলেক্ট করতে পারেন, অথবা যে কোনো একটি লাইন সিলেক্ট করার পর কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে আরেকটি লাইন সিলেক্ট করে নেবেন। তারপর কিবোর্ডের কন্ট্রোল জি বাটনে প্রেস করে দুটো লাইনকে গ্রুপ করে নেবেন। এই পর্যায়ে আপনারা এখানে যে সার্কেলটি ক্রিয়েট করবেন অথবা আপনারা অন্য কোনো বিজনেস কার্ড প্র্যাকটিস করার ক্ষেত্রে এখানে যে শেপটি থাকবে সেই শেপটির সাথে এই লাইনটিকে অ্যালাইন করে নেবেন। এক্ষেত্রে আপনারা এই গ্রুপটিকে প্রথমে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে এখানে যে শেপটি থাকবে সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে এই শেপটির উপর পুনরায় মাউসের লেফট বাটনে ক্লিক করবেন। এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অ্যালাইনমেন্ট বিষয়ে ভালো ধারণা থাকতে হবে। আমি অ্যালাইনমেন্টের উপর ভিডিও টিউটোরিয়াল লিঙ্কটিও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব। এখন এই অবস্থায় আপনারা এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার এই অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এটা সুন্দরভাবে এখানে অ্যালাইন হয়ে গেছে। অ্যালাইন হয়ে যাওয়ার পর আপনাদেরকে পরবর্তীতে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখানে যেহেতু মোবাইল নাম্বার সেট করা আছে সেক্ষেত্রে এটার উপর ভেজ করে এখানে একটি মোবাইল আইকন নিয়ে আসতে হবে। এই আইকনগুলো সাধারণত আপনারা ফ্রিপিক অথবা ব্যাকটিজি থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পর আপনারা আপনাদের কম্পিউটারের কাঙ্ক্ষিত ড্রাইভে এটাকে সেভ করে রাখবেন। সাধারণত এই আইকনগুলো যখন ডাউনলোড করবেন সেটা জিপ অবস্থায় থাকবে, জিপ ফাইল থাকবে, সেটাকে আনজিপ করে নিতে হবে। তো ইতিমধ্যে আমার কম্পিউটারে এরকম একটি ফাইল আছে, সেটা আমি ওপেন করে নিচ্ছি। সেক্ষেত্রে ফাইল মেনুতে গিয়ে এখান থেকে ওপেন অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখন কাঙ্ক্ষিত ড্রাইভে চলে যাব, যেখানে আমি এই আইকনগুলোকে রেখেছি। এখানে আসার পর আমি আনজিপ করে রেখেছি। আনজিপ করার পর সাধারণত এরকম থাকে। এটা ইপিএস ফাইলও হতে পারে অথবা এআই ফাইলও হতে পারে। এখানে ইপিএস ফাইল দেখা যাচ্ছে, এটাকে সিলেক্ট করে আমি এখন এখানের ওপেন বাটনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এটা এরকম একটি নতুন ট্যাবে ওপেন হয়ে যাবে। এই আইকন সেটগুলো সাধারণত গ্রুপ অবস্থায় থাকে, সেক্ষেত্রে আইকন সেটটি সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ করে নিতে হবে। এখন যেহেতু আমার মোবাইল আইকনটি দরকার, সেক্ষেত্রে মোবাইল আইকনটিকে সিলেক্ট করে কিবোর্ডের কন্ট্রোল সি বাটনে প্রেস করে বিজনেস কার্ডের যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টটির ট্যাবটিতে ক্লিক করব। ক্লিক করার পর এই আর্টবোর্ডে এসে মাউসের লেফট বাটনে ক্লিক করে কিবোর্ডের কন্ট্রোল বি বাটনে প্রেস করে এটাকে পেস্ট করে দিচ্ছি। এই পেস্ট করার পর অনেক সময় এই আইকনটি আরও বড় আকারেরও থাকতে পারে অথবা আরেকটু ছোট আকারেরও হতে পারে। এক্ষেত্রে কিবোর্ডের শিফট এবং অল্ট বাটনে প্রেস করে এটাকে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। তো এটাকে আমি ছোট করে নিচ্ছি। এখন এই শেপটির সাথে এটাকে অ্যালাইন করতে হবে, সেক্ষেত্রে এই শেপটিকে সিলেক্ট করে পুনরায় কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে এই আইকনটিকে সিলেক্ট করব। তারপর কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে এই শেপটির উপর একটি ক্লিক করব মাউসের লেফট বাটনে। এরকম ক্লিক করার পর দেখবেন আপনাদের যে শেপটি থাকবে ডিজাইনের, সেই শেপের চারপাশে এরকম ব্লু মার্ক হয়ে যাবে। এই অবস্থায় আপনারা এখান থেকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার করবেন এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে নেবেন। এই আইকনটি একটু ছোট হয়ে গেছে, তাই আইকনটিকে সিলেক্ট করে কিবোর্ডের শিফট অল বাটনে ধরে আর একটু বড় করে নিচ্ছি। তাহলে দেখা যাচ্ছে যে এই আইকনটি এই শেপের মধ্যে সেট হয়ে গেছে। এখন পর্যায়ক্রমে বিজনেস কার্ডের এই অংশের কাজগুলো আমরা কমপ্লিট করব। সেক্ষেত্রে প্রথমে আমি এখানে যে অবজেক্টগুলো আছে এই অবজেক্টগুলোকে মাউসের লেফট বাটনে ক্লিক করে ড্রাগ করে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেয়ার পর কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে এই অংশের একটা ডুপ্লিকেট তৈরি করব।
অল বাটন চেপে রেখেই শিফট বাটনে প্রেস করব, যাতে সমান্তরালভাবে এটা নিচের দিকে ডুপ্লিকেট তৈরি করে। বিজনেস কার্ডের যে অংশে পরবর্তী অবজেক্টগুলো আছে সেই অংশ বরাবর এই অবজেক্টগুলোকে নিয়ে এসে মাউসের লেফট বাটনের ড্রাগটি ছেড়ে দিচ্ছি এবং একই সাথে পরবর্তীতে কিবোর্ডে যে অল্ট এবং শিফট বাটন চেপে রেখেছিলাম সেটাও ছেড়ে দিচ্ছি। এই অবস্থায় সিলেক্ট রেখে পুনরায় কিবোর্ডের কন্ট্রোল ডি বাটনে প্রেস করব, তাতে একদম সমান্তরাল দূরত্বে আরও একটি ডুপ্লিকেট তৈরি হয়ে যাবে। এখন এখানে যে টেক্সটগুলো আছে সেই টেক্সটগুলো টাইপ করে নিব। এই টাইপ করার জন্য এই গ্রুপটাকে প্রথমে লেফট বাটনে ক্লিক করে সিলেক্ট করব, তারপর মাউসের রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ করে নিব। আনগ্রুপ করার পর টুলবার থেকে টাইপ টুলটি সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে যে লাইনটি আছে এই লাইনটাকে মাউসের লেফট বাটনে ক্লিক করে ড্রাগ করব, তারপর কিবোর্ডের ব্যাকস্পেস চেপে এই লাইনটাকে মুছে ফেলব। মুছে ফেলে এখানে যে টেক্সটগুলো আছে সেম টেক্সটগুলো আমি এখানে টাইপ করে নিব। সেক্ষেত্রে আমি টাইপ করে নিচ্ছি। এখানে যে টেক্সটগুলো আছে সেম টেক্সটগুলো আমি টাইপ করব। সেক্ষেত্রে আমি বুঝে যাব যে এখানে মেজারমেন্টগুলো কীরকম থাকে টেক্সটের। পরবর্তীতে আমি এখানে যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলোকেও টাইপ টুলের সাহায্যে ড্রাগ করে কিবোর্ডের ব্যাকস্পেস চেপে মুছে ফেলছি। মুছে ফেলার পর আমি এখানে যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলো এখানে টাইপ করে নিচ্ছি। আপনারাও এভাবেই টাইপ করবেন। আপনারা যখন বিজনেস কার্ড প্র্যাকটিস করবেন তখন দেখবেন আপনারা প্রত্যেকটা অংশের টেক্সটগুলোর সাইজ সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। টাইপ করার পর এখানে যে দুটো লাইন আছে এই দুটো লাইনকে পুনরায় গ্রুপ করে দিচ্ছি। সেক্ষেত্রে এই লাইনটিকে সিলেক্ট করে কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে এই লাইনটিকেও সিলেক্ট করে নিব এবং কিবোর্ডের কন্ট্রোল জি বাটনে প্রেস করে গ্রুপ করে নিচ্ছি। এখন এই অংশের টেক্সটগুলো টাইপ করে নিব। সেক্ষেত্রে এই গ্রুপটিকে সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ করে নিচ্ছি। আনগ্রুপ করার পর টুলবার থেকে পুনরায় টাইপ টুলটি সিলেক্ট করে প্রথম লাইনটিকে মাউসের লেফট বাটনে ক্লিক করে ড্রাগ করে সিলেক্ট করব, তারপর ব্যাক পেজ চেপে মুছে দিব। এখন এখানের যে টেক্সটগুলো আছে সেই টেক্সটগুলো টাইপ করে নিচ্ছি। একই প্রক্রিয়া উপরে যেভাবে কাজগুলো করেছি সেম প্রক্রিয়া এখানেও কাজগুলো করে নিচ্ছি। মূলত আমরা যেহেতু অনেকগুলো বিজনেস কার্ড প্র্যাকটিস করব, সেক্ষেত্রে প্রত্যেক বিজনেস কার্ডে যদি আমি এই অংশটা এভাবে দেখাতে চাই সেক্ষেত্রে বিজনেস কার্ডের টিউটোরিয়ালগুলো অনেক দীর্ঘ হয়ে যায়। এক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি এভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে সব ডিজাইনে আপনারা এভাবে অ্যাপ্লাই করতে পারবেন।
এখন এই লাইনটাকেও আমি টাইপ টুলের সাহায্যে ড্রাগ করে সিলেক্ট করে নিব। তারপর কিবোর্ডের ব্যাক পেজ চেপে মুছে দিলাম। এখন এখানে যে টেক্সটগুলো আছে সেগুলো টাইপ করে নিচ্ছি। এই অংশের টেক্সটগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এই দুটো লাইনকে সিলেক্ট করব। সেক্ষেত্রে একটি লাইন সিলেক্ট করার পর কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে অন্য একটি লাইন সিলেক্ট করব এবং কন্ট্রোল জি বাটনে প্রেস করে এই অংশটাকেও গ্রুপ করে দিচ্ছি। এবার এখানে লক্ষ্য করলে দেখা যাবে এখানে আছে মোবাইলের আইকন এবং এখানেও মোবাইলের আইকন। এখানে যেহেতু ওয়েবসাইটের ইনফরমেশান দেয়া, সেক্ষেত্রে এখানে একটা ওয়েব আইকন নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে পুনরায় আমি আইকনের যে ট্যাব আছে এই ট্যাবটিতে ক্লিক করে এই ডকুমেন্টে চলে আসব। এখান থেকে আমি ওয়েব আইকনটিকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর কিবোর্ডের কন্ট্রোল সি বাটনে প্রেস করে কপি করে নিচ্ছি এবং পুনরায় বিজনেস কার্ডের এই ট্যাবটিতে ক্লিক করে এখন এই আর্টবোর্ডে এসে মাউসের লেফট বাটনে ক্লিক করব এবং কন্ট্রোল বি বাটনে প্রেস করে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর দেখুন এখানে আইকনটি চলে এসছে। এখন এই আইকন এবং এখানের যে আইকনটি সেট করেছি এই দুটোর সাইজ যাতে একই থাকে সেজন্য আমরা এখান থেকে রোলারটা এনে সেট করে নিব গাইড। এই রোলারটা যদি আপনাদের ইন্টারফেসে না পান, যদি এরকম থাকে সেক্ষেত্রে কিবোর্ডের কন্ট্রোল আর বাটনে প্রেস করবেন। আর বাটনে প্রেস করলে এই রোলারটা এখানে শো করবে। এখান থেকে একটি গাইড নিয়ে আসছি, নিয়ে এসে এখানে সেট করে দিলাম এবং আরও একটি গাইড নিয়ে এসে এখানে সেট করে দিলাম। মূলত এটা সেট করেছি আমি এখানে যে আইকনটি সেট করেছি এই আইকনের লেফট এবং রাইট বরাবর, যাতে এটার সাথে মিল রেখে আমি পরবর্তীতে যে আইকনগুলো সেট করব এগুলোর সাইজ যাতে ঠিক রাখতে পারি। সেক্ষেত্রে এখন এই আইকনটিকে সিলেক্ট করে কিবোর্ডের শিফট অল বাটনে প্রেস করে এটাকে ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর এই আইকনটিকে সিলেক্ট রেখে এখান থেকে এই শেপটিকে শিফট বাটনে প্রেস করে সিলেক্ট করে নিলাম। তারপর কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে এই শেপটির উপর আরও একটি ক্লিক করব মাউসের লেফট বাটনে। এরকম সিলেক্ট হওয়ার পর এখান থেকে আমি হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দিচ্ছি। এখন জুম করে দেখব এখানে যে গাইডসগুলো নিয়েছিলাম এই গাইডস অনুযায়ী এই আইকনের সাইজ ঠিক আছে। এবার পর্যায়ক্রমে এখানে যে আইকনটির প্রয়োজন সেটি নিয়ে আসছি। এখানে যেহেতু লোকেশনের ইনফরমেশান দেয়া, সেক্ষেত্রে এখানে একটি লোকেশন আইকনের প্রয়োজন হবে।
এক্ষেত্রে পুনরায় আমি আইকনের যে ডকুমেন্ট আছে সেটাতে চলে আসলাম। এখান থেকে আমি লোকেশন আইকনটিকে এখন বিজনেস কার্ডের ডকুমেন্টে নিয়ে যাব। সেক্ষেত্রে কপি পেস্ট করে নয়, বরং অন্য একটি নতুন পদ্ধতিতে আপনাদেরকে এক ডকুমেন্ট থেকে আরেক ডকুমেন্টে কিভাবে আইকন বা যে কোনো অবজেক্ট নিয়ে যেতে পারি সেটি দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রে কাঙ্ক্ষিত এই আইকনটির উপর মাউসের লেফট বাটনে ক্লিক করে ড্রাগ করে এখানে যে বিজনেস কার্ডের টাইটেলটি আছে ডকুমেন্টের টাইটেলের উপর নিয়ে আসার পর এই টাইটেলটি এরকম হোয়াইট হয়ে যাবে। তারপর দেখুন এখানে বিজনেস কার্ডের ডকুমেন্টটি এরকম শো করবে। এবার এই আর্টবোর্ডের উপরে এনে মাউসের লেফট বাটনের ড্রাগটি ছেড়ে দিব, তাহলে কাঙ্ক্ষিত আইকনটি এখানে চলে আসবে। এবার কিবোর্ডের শিফট অল বাটনে প্রেস করে এটাকেও ছোট করে নিচ্ছি। ছোট করে নেয়ার পর এই শেপটি সিলেক্ট করব, তারপর কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে এই আইকনটি সিলেক্ট করব, পুনরায় কিবোর্ডের অল বাটনে প্রেস করে এই শেপটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এরকম ব্লু মার্ক যখন হয়ে যাবে তখন এখান থেকে আমি হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে দিব এবং এখান থেকে আমি ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দিব। তারপর জুম করে দেখব এখানে যে গাইডগুলো নিয়েছিলাম এই গাইডগুলোর সাথে এটা ছোট বা বড় করতে হবে কিনা। লক্ষ্য করলে দেখা যাবে এই আইকনটি এই গাইড এরিয়ার বাইরে চলে গেছে। সেক্ষেত্রে পুনরায় এটাকে সিলেক্ট করে কিবোর্ডের শিফট অল বাটনে প্রেস করে এটাকে একটু ছোট করে নিচ্ছি। তাহলে বিজনেস কার্ডের এই অংশের কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে লোগোর যে তথ্যগুলো আছে সেগুলো টাইপ করে নিচ্ছি। সেক্ষেত্রে এখান থেকে এই লাইনটিকে সিলেক্ট করে কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে এখানে একটি ডুপ্লিকেট লাইন তৈরি করে নিচ্ছি। তারপর এখান থেকে টাইপ টুলটি সিলেক্ট করে পুনরায় এই লাইনটিকে ড্রাগ করে সিলেক্ট করে কিবোর্ডের ব্যাক পেজ চেপে মুছে দিচ্ছি এবং এখানে টাইপ করে নিচ্ছি your. Type করার পর সিলেকশন টুলের সাহায্যে এটাকে ঠিক এই বরাবর নিয়ে যাব এবং কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে এখানে যতটুকু সাইজ আছে সেই বরাবর এটাকে সেট করে দিব। লক্ষ্য করলে দেখা যাবে এটা বোল্ড অবস্থায় আছে। সেক্ষেত্রে আমি এখান থেকে ফন্ট স্টাইলে গিয়ে এটাকে রেগুলার করে দিচ্ছি। সেক্ষেত্রে এটাকে আরেকটু বড় করতে হবে, এখন বড় করে নিলাম। এবার পুনরায় অল্ট বাটনে প্রেস করে এটার আরেকটু ডুপ্লিকেট লাইন তৈরি করে নিলাম এবং টাইপ টুলের সাহায্যে এখানে লোগো টাইপ করে নিচ্ছি। টাইপ করার পর এই লাইনটিকেও ধরে আমি এখানে নিয়ে যাচ্ছি ড্রাগ করে সিলেকশন টুলের সাহায্যে। তারপর শিফট বাটনে প্রেস করে এটাকে বড় করে নিচ্ছি এবং এটার সাথে মিলিয়ে সেট করে নিচ্ছি। সম্ভবত এটা বোল্ড অবস্থায় আছে, সেক্ষেত্রে আমি এটাকে সিলেক্ট রেখে ফন্ট ফ্যামিলিতে গিয়ে এই অংশটাকে বোল্ড করে দিচ্ছি।
এক্ষেত্রে আপনারা কিবোর্ডে যে এরো বাটনগুলো আছে এই বাটনগুলোর সাহায্যে ডানে বামে উপরে নিচে সেট করতে পারবেন। পরবর্তীতে এখানে your slogan goes here এই টেক্সটটি থাকে, এই টেক্সটটি টাইপ করে নিচ্ছি। সেক্ষেত্রে আমি এই লাইনটিকে সিলেক্ট করে কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে আরেকটি ডুপ্লিকেট লাইন তৈরি করে নিব এবং এখানে যে টেক্সটটি আছে সেটি টাইপ করে নিব। টাইপ করার পর সিলেকশন টুলের সাহায্যে এটাকেও এখানে যে লাইনটি আছে এই লাইনের সাহায্যে একদম সাইজ ঠিক রেখে সেট করে দিব। মুভ করে এটাকে নির্দিষ্ট জায়গায় সেট করে দিব। সেট করে দেওয়ার পর এই তিনটি লাইনকে একত্রে সিলেক্ট করে লেফট অ্যালাইন সেট করে ফেলবো। তাহলে দেখুন এটা লেফট অ্যালাইনটি সেট হয়ে গেছে। এভাবে আপনারা যদি বিভিন্ন ডিজাইনের টেক্সটগুলো কপি করতে থাকেন তাহলে কোন ডিজাইনের কোন অংশের টেক্সটের সাইজ কেমন হয় সে বিষয়ে একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। এবং আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে এই আইকনগুলোকে এখানে যে শেপগুলো থাকবে এই শেপগুলোর সাথে অ্যালাইন করে সেট করতে হবে। আশা করি এই ভিডিও টিউটোরিয়ালটি দেখার পর আপনারা যতগুলো বিজনেস কার্ড প্র্যাকটিস করবেন অথবা অন্য যে কোনো ডিজাইন প্র্যাকটিস করবেন ওই ডিজাইনগুলোকে আকর্ষণীয় করে তোলার জন্য খুব সহজেই আপনারা ওই ডিজাইনগুলোর কাঙ্ক্ষিত ইনফরমেশানগুলো এভাবে টাইপ করে নিতে পারবেন এবং ওই ডিজাইনগুলোতে আপনারা যে ধরনের আইকন সেট করতে চান ওই আইকনগুলোকেও ওই ডিজাইনের কাঙ্ক্ষিত শেপের সাথে অ্যালাইন করে নিতে পারবেন। ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। কোথাও যদি আপনাদের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফিরছি খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।